আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, আজ আপনাদের দেখাতে যাচ্ছি বারোশো স্কোয়ার ফিটের বারোটি কলম দিয়ে চারটি রুম করতে পারবেন এই বাড়িটিতে, তিনতলা ফাউন্ডেশন দেওয়া। তো প্রথমে কিন্তু এই বাড়িটি ছিল এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট বারোটি কলম দিয়ে, তারপর কিন্তু প্ল্যান বড় করা হয়েছে। তো চলুন রুমের সাইজগুলো কিভাবে করা হয়েছে দেখে আসি। আপনাদের একটু শেষ পর্যন্ত থাকলে পুরোপুরি বুঝতে পারবেন এখানে কিভাবে কাজগুলো করা হচ্ছে। তো দেখতেছেন এখানে আমি সিঁড়ির ওপর দাঁড়িয়ে আছি, সেই সিঁড়ি থেকে কিন্তু আমি আপনাদের ভিতরে দেখাচ্ছি। রুমের যে সিঁড়িটা রয়েছে এই বিল্ডিংয়ের সিঁড়িটি কিন্তু প্রথমে বিল্ডিংটি হয়েছিল পঁয়ত্রিশ ফিট বাই তিরিশ ফিট, সেই হিসাবে এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট। এখন কিন্তু হয়ে গেছে একত্রিশ ফিট বাই সাতত্রিশ ফিট, দুই ফিট বড় করা হয়েছে একদিকে, পঁয়ত্রিশ জায়গায় সাঁইত্রিশ এবং তিরিশের জায়গায় একত্রিশ। তো দেখতেছেন এখানে কিন্তু যে হল রুমটা দেখাচ্ছি, প্রথমে কিন্তু সিঁড়ি দেখালাম, সিঁড়িটা কিন্তু রয়েছে আপনার লম্বায় রয়েছে প্রায় ষোলো ফিট ছয় ইঞ্চি, পাশে ক্লিয়ার রয়েছে আট ফিট সাত ফিট দশ ইঞ্চি, মানে আট ফিট রয়েছে ক্লিয়ার। তারপর যে হল রুমটি দেখতেছেন, যে হল রুমে দাঁড়িয়ে আছি, হল রুমটি কিন্তু বাইরে থেকে দেখাবো যে এখানে ব্যালকনি করা হয়েছে, যে চাল দেওয়া হচ্ছে দেখছেন, কিন্তু ভিতরে কিন্তু পুরাটাই রুম হয়ে যাবে। এই রুমটি কিন্তু এটা কিন্তু একটি হল রুম, এখানে কিন্তু ডাইনিং রুম এবং হল রুম দুটাই কিন্তু তৈরি করা হয়েছে। তো এখন কিন্তু বর্তমানে পুরোটাই একসাথেই রয়েছে। এটা কিন্তু লম্বায় রয়েছে প্রায় ডাইনিং স্পেসটা দুটো মিলে প্রায় চব্বিশ ফিট, পাশে একদিক দিয়ে রয়েছে প্রায় নয় ফিট, আরেকদিকে রয়েছে প্রায় এগারো ফিটের মতো। লম্বায় রয়েছে হল রুমটি চব্বিশ ফিট, এটাকে দুইটা ভাগ করা হয়েছে। তারপর যেটা আপনাদের দেখাচ্ছি, এখানে কিন্তু বারান্দার যে বারান্দার যে জানালাটা দেখাচ্ছিলাম সেই জানালাটা কিন্তু এখানে রয়েছিল প্রায় ছয় ফিট পাশে আলো বাতাসের জন্য, কারণ হলরুম রয়েছে সেই জন্য। তারপর যেই রুমটি আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু সিঁড়ির যে ভিতরে এখন রয়েছে যে হলরুম দাঁড়িয়ে, সে হলরুম থেকে কিন্তু দেখাচ্ছি এখানে কিন্তু এই চব্বিশ ফিটের পরেই কিন্তু রয়েছে একটি কিচেন রুম, একটি কিচ একটি কিচেন রুম, একটি টয়লেট। তো কিচেন রুমটি কিন্তু রয়েছে সাড়ে আট ফিট বাই সাত ফিট। এখানে প্ল্যানে এখন কিন্তু হয়েছে প্রায় সাত ফিটের জায়গায় আট ফিট হয়ে গেছে, এখন আট সাড়ে আট ফিট বাই আট ফিট রয়েছে। এই রুমটি কিন্তু রয়েছে এগারো ফিট বাই বারো ফিট তিন ইঞ্চি, সেই একত্রিশ ফিটের তিরিশ ফিটের প্ল্যান হিসাবে। এখন কিন্তু বর্তমানে যেখানে সাড়ে বারো ফিট ছিল, বারো ফিট তিন ইঞ্চি ছিল, সেখানে কিন্তু সাড়ে বারো ফিট হয়ে গেছে। কারণ দুই ফিট বড় করার কারণ হচ্ছে দুই রুমে দুটি ছয় ইঞ্চি করে নিয়ে গেছি এবং এই কিচেন রুমটা এক ফিট বড় করেছি, তো এই দুই ফিট বড় করা হয়েছে। আর যে টয়লেটটি রয়েছে এটা কিন্তু সাড়ে আট ফিটেই রয়েছে এবং পাশে রয়েছে চার ফিট ক্লিয়ার।
তারপর যে রুমটি রয়েছে সেই রুমটিও কিন্তু এখানে রয়েছিল এগারো ফিট বাই বারো ফিট তিন ইঞ্চি, এখন কিন্তু হয়ে গেছে প্রায় বারো ফিট নয় ইঞ্চির মতো, কারণ ছয় ইঞ্চি বড় করা হয়েছে। আর এদিকে রয়েছে এগারো ফিটের মতোই, এগারো ফিট বাই তেরো ফিটই ধরতে পারেন, তিন ইঞ্চি কম এই রুমের সাইজটা। এবং সামনে যে আরেকটি রুম রয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। আরেকটি রুম কিন্তু রয়ে গেছে, এক লাইনে কিন্তু দুটি দুটি রুম রয়েছে। তো এই বিল্ডিংয়ের প্ল্যানটিও কিন্তু আপনাদের দেখিয়েছিলাম। এখানে কিন্তু যে জানালার সাইজগুলো রয়েছে রুমের, রুম হিসাব করে কিন্তু করা হয়েছে, পাঁচ ফিট করে রয়েছে রুমের সেই সাইজগুলো। আর এটা কিন্তু এই যে হল রুম দেখাচ্ছিলাম সেই হল রুমের ভিতরেই কিন্তু যেই চব্বিশ ফিট বলা হয়েছিল, চব্বিশ ফিট বাই নয় ফিট এই বাথরুমের রাইখা দিয়ে তারপর কিন্তু নয় ফিট রয়েছে। তারপরে যে রুমটি, এই রুমটি কিন্তু সাইজ একটু বড় রয়েছে, যেটা নাকি ছিল আগে এগারো ফিট বাই চোদ্দো ফিট, এখন কিন্তু সেই এক ফিট যে বড় করা হয়েছিল তিরিশের জায়গায় একত্রিশ, সেই জায়গায় কিন্তু এখন হয়েছে এটা বারো ফিট বাই চোদ্দো ফিট রয়েছে। সামনে একটি ব্যালকনি, ব্যালকনিটিও কিন্তু রয়েছে, সেই ব্যালকনিটি কিন্তু চাল বারান্দা করা হবে। দেখতেছেন এটা কিন্তু ফ্লোরের কাজ আগে করা হয়েছিল, ফ্লোরের যে ডালাইগুলো সেটি দেওয়া হয়েছিল। এখানে চাল বারান্দা করা হবে এবং যে জানালাটা দেখতেছেন এই জানালাটি কিন্তু ছয় ফিট রাখা রয়েছে, ছয় ফিট বাই হাইটে রয়েছে। এটা পাশে কিন্তু ছয় ফিট থাকবে, তো হাইটে কিন্তু প্রায় পাঁচ ফিটের মতন হয়ে যাবে, কারণ সাত ফিটের জায়গায় নিচে কিন্তু গাঁথনি একদম কম দেওয়া হয়েছে, প্রায় দেড় ফিটের মতন নিচে উঠেছে। তারপরেই কিন্তু গ্রিলটি রাখা রয়েছে। এখানে কিন্তু বারোটি কলম দিয়ে তিনতলা ফাউন্ডেশন করা হয়েছে। তো এই বিল্ডিংটি কিন্তু আপনাদের আমি একটি মোটামুটি একটি খরচ আপনাদের দেখিয়েছিলাম। তো মোটামুটি আপনার ছাব্বিশ থেকে সাতাশ লক্ষ টাকা খরচ ধরতে পারেন। এখানে বারোশো স্কোয়ার ফিট এখন বর্তমানে করা হয়েছে, আগে কিন্তু এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট ছিল। তো এখন বর্তমানে প্রায় হিসেবে সাতত্রিশ ফিট বা একত্রিশ ফিট করা হয়েছে। দুই দিকে একদিকে এক ফিট বড় করা হয়েছে, একদিকে দুই ফিট বড় করা হয়েছে। আরও বিস্তারিত জানতে অবশ্যই কমেন্টে জেনে নেবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।